আমাদেরও আছে, ওদেরও আছে, সব সকলেরই আছে।
তোমরা ঘর প্রচারে কি এই ভোট প্রচারে ঘরের কথা বলছো কেন?
কি করে কথা?
বলো তাহলে, বলো শুনি, বলো।
হ্যাঁ,
ঘরের কথাটা কি বললেন?
তোরাও তো বলে আসছি
ইন্দিরাবাস আমরা এসব বলিনি তো যে ভোট পড়ালে দেবো।
যে ঘর দেবো আমরা।
লাও বলো তোমরা তাহলে, বলো বলো, নির্বাচন কমিশনে পাঠাবো, বলো।
হ্যাঁ, কি বলবো আমরা? হ্যাঁ, তুই তুই এ কর না, তুই জানা।
হ্যাঁ বলো, তুমি বলো, বলো মহিলা মহিলাদেরকে বলো।
হ্যাঁ, যে জিনিসগুলো দিচ্ছে সেগুলো সেগুলো তো বলছি আমরা।
না না, প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি এটা কি তোমরা বলো।
হ্যাঁ, ডিসেম্বরের মধ্যেই তো সে দিবে,
হ্যাঁ বলো তাহলে, বলো
তার আর কি আছে?
বলো না, থেমে যাচ্ছ কেন?
আরে ওই তো বললো তো।
বলো
বলে দিতে তো
তুমি, বলো আরেকবার বলো দেখি,
আরে
দ্বিতীয়বার কেন বলতে হবে?
বলো।
তা যাদের বুঝবার জ্ঞান আছে আমাদেরকে দ্বিতীয় বা তৃতীয়বার
আবার কি ভোট প্রচারে কি এইসব কথা?
কি,
কি কথা বলছি?
নির্বাচন কমিশন এরকম কথা বলেছে?
আরে
হ্যাঁ, জানা তুই বলবি।
বলেছে এরকম?
আমরা কি কথা বলেছি?
আরে কেন নিজেরা নিজেরা
নিজেরা গন্ডগোল না, ভুল বুঝাবা কেন মানুষকে? এতদিন কোথায় ছিল তোমরা?
হ্যাঁ,
কি ভুল যাচ্ছে?
এতদিন ঘরটা দাওনি কেন তার দিকে?
ঘরটা কে দেয়? ঘরটা কে দেয়? ঘরটা কে দেয় তুই আগে বল।
ঘরটা এতদিন তার দিয়ে দাওনি কেন?
হুম, তো ঘরটা দিবে বলেছিল, ঘরটা দিবে বলেছিল।
ঘরটা কে দিয়েছিল? কে দিচ্ছে তাহলে? মমতা ব্যানার্জির নামটা বলছেন কেন?
আরে আমরা দুবো বলেই তো বলছি।
মমতা ব্যানার্জির নামটা বলছেন কেন? আমরা আপনারা বলুন।
আরে আরে আমরা দুবো বলেই তো বলেছি। দিদি তো
হ্যাঁ,
হ্যাঁ বলুন, দিদি দিচ্ছে বলুন।
দিদি তো সবাই ঘোষণা করেছে, দিদি তো সবাই ঘোষণা করে দিয়েছে।
হ্যাঁ দিদি দিবে বলুন, বলুন যে ভোটের পরে ঘর দিবে, আমি ভোট প্রচারে বলতে আসছি, বলুন বলুন কথাটা বলুন। মিথ্যাবাদী ভুল বুঝিয়ে লাভ নেই মানুষকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলুন, আপনি
আরে
তো তোরাই
বলুন না যে ভোটের পরে আমি ঘরটা দেবো, বলুন।
আরে ওই ওই সব কথাকে বাদ দে।
আমি তর্কও করতে আইনি, ঝগড়াও করতে আইনি, মানুষকে ভুল বুঝাবো কেন?
না না, তোর কথা নেই।
আপনি বলুন যে ভোটের পরে আমি ঘরটা দেবো, আমি রেকর্ডিং করে রাখবো তো।
ভোটে ভোটে
আরে সে দেয় কি না দেয়?
দেয় কি না দেয় আমি সব দেখতে পাবো না। আপনি বলুন যে ভোটের পরে আপনার দিকে ঘরটা আমি দেবো, বলুন।
হুম,
কার দিকে দেবো?
এদের দিকে বলুন।
আরে এদের দিকে কেন? সকলকেই বলা হচ্ছে তো।
আরে এদের দিকেই তো বোঝাচ্ছেন, এদের দিকে তো বুঝা বলছেন আপনি এখন, এখন আপনি এদের দিকে বলছেন তো, তাহলে বলুন, তুমিও বলুন যে ঘর ভোটের পরে দিদি ঘর দিবে আপনাদের, বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের দিকেই বলছে। হুম, আরে কি বলবো আবার? আরে এরকম তো প্রচার তো আমাদের তো করা হচ্ছে।
না, এটা নির্বাচন কমিশনের নিয়ম নেই ঘর প্রচারের।
কি নিয়ম আছে আমাদের জানেনি।
ভোট প্রচার ভোট মাগতে আসবেন ঠিক আছে, যে জোড়া ফুলে ভোট দিবেন ঠিক আছে, এইসব কথা বলবেন। ঘরের কি যে ভোটের পরে আমি ঘর দেবো, এরকম নিয়ম নেই।
তোরা ধরো লোকের তোরা ধরো লোকের কাছে বলছি এই যে রাস্তা মানে রাস্তাটা হলো কেন্দ্রের টাকায় হলো।
শুনুন, যেটা হয়ে গেছে সেটার কথা আলাদা।
হ্যাঁ
ভোটের পরে আপনি বলছেন ঘর দিবেন, আর না যদি দেন
হ্যাঁ হ্যাঁ, না দিলে আমরা দেবো ডিসেম্বর একত্রিশ তারিখে, ডিসেম্বরের একত্রিশ তারিখে।
কতদিন পরে দিবেন? কতদিন পরে দিবেন? কতদিন পরে দিবেন? তার মানে তো পঁচিশ সাল পড়েই গেল।
হ্যাঁ হবে তো, এই সময় কি দেওয়া যায়নি
হ্যাঁ পঁচিশ, তাহলে এখন থেকে প্রতিশ্রুতি দিয়ে লাভটা কি আপনাদের?
আই সালা বলছি বলবো নি।
তো কোন প্রতিশ্রুতি কোনটা না দিয়ে, প্রতিশ্রুতি কোনটা না দিয়ে সে দেয়নি।
যখন ঘর আসবে, শুনুন, যখন ঘর আসবে তখন বলবেন যে আপনার ঘর এসেছে। আমি কি বললাম? আপনি বলুন যে ঘর আসলে আপনাদের দিকে বলতে আসবে দিদি ঘর দিয়েছে। বলুন যে ভোটের ক মাস পরে, ডিসেম্বর, এখন মে মাস, কত মাস বাকি এখনো?
ডিসেম্বর দিয়ে বলছে। হ্যাঁ, কমাস বাকি হয় এখন
ক মাস লাগে সরকার করতে এখনো?
পাঁচ মাস তো তার লাগবেই।
তা তো এমনিতেই সরকার আছে, এমনিতেই তো সরকার আছে, পাঁচ মাস কী করে টাইম লাগবে?
হ্যাঁ হ্যাঁ, সে ভোটের ঝামেলাগুলো তো মিটতে দিতে হবে।
আরে চৌঠা জুনের পরে ভোটের সমস্যা মিটে যাবে, যে জিতলো জিতলো।
এই ওসব তর্কের দরকার নেই আমাদের, চলো তুমি।
তর্ক করে তোর সঙ্গে লাভ নেই।
তর্কের সাথে নয়, মানুষকে ভুল বোঝাবেন নি। ভোট প্রচারে এসছেন, কত নম্বরে বুতাম টিপতে হবে সেইটা দেখাবেন, চলে যাবেন।
ভুল আমরা কাউকে
আমরা এক নম্বরে বোতাম।
ওসব ভাউতাবাজি কথা বলে লাভ নেই।
আমরা কোন জিনিসটা দেইনি,
আচ্ছা ঠিক আছে, বলুন না কি কি দিয়েছেন বলুন।
সবই দিয়েছি, কোন জিনিসটা দেইনি বল?
হ্যাঁ বলুন কি কি দিয়েছেন বলুন।
তো তোরা কি দিয়েছিস সেটা বল।
কি দিয়েছে? পায়খানা খেয়েছেন, বাথরুম খেয়েছেন।
হ্যাঁ, কার খেয়ে লিখি আমরা বল?
হ্যাঁ চলুন, আপনাদের ওখানে পাইনি, কনেকপুরে আমি দেখাবো, চলুন
কার খেয়ে লিখি বল? হ্যাঁ, কে পায়নি? হ্যাঁ,
কে?
চলুন।
কে পায়নি বল?
কনেকপুরে বাথরুম দেননি, চলুন।
কে পায়নি বল সেটা?
সে আমাদের দিকেও অভিযোগ জানিয়েছে, কিন্তু আমরা বলিনি যে আমরা বাথরুমটা দেবো।
তো দিয়ে দে তোরাই।
আমরা বলিনি ভোট প্রচারে এরকম কথা যে আমরা দেবো আপনাদের মতো। এতদিন ঘুমিয়েছিলেন, ঘরগুলো দেখেননি?
তোর দেশে, তোর দেশে, তাহলে তুই আমার দেশে তো কথা বলে দিবি।
আমার দেশের সাথে লাই, আপনারও দেশ তো, আপনারও দেশ তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে, আমাদের দেশে কোন লোকটাকে দেওয়া হয়নি তুই আমাকে দেখা।
আপনাদের দেশে কোন লোককে দেয়নি তুমি বলুন, আপনি বলুন না। এই ঘরগুলো কি, এই ঘরগুলো কি বানের জলে ভেসে গেছে? এই পাড়ায় নেই?
কেন এই লোকগুলোকে কি পায়খানা ঘর দেওয়া হয়নি এই লোকগুলোকে?
হ্যাঁ, এতদিন কোথায় ঘুমিয়েছিলেন? পায়খানা ঘরটা পেয়েছে কেন্দ্রের বলেই,
হ্যাঁ হ্যাঁ, আর রাজ্যের বলে দেয়নি।
আর রাজ্যের কোথা পয়সা দিয়েছে? নশো টাকা করে এমনি অঞ্চলে দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি দিয়েছে?
হ্যাঁ, তাহলে আপনারা কি দিয়েছেন? হ্যাঁ, অঞ্চলে নশো টাকা করে নিয়ে কি দিয়েছেন আপনারা?
আরে সে থার্টি আর ফর্টি।
তাহলে তুই এবার বল।
আমাকে থার্টি ফর্টি বুঝাতে আসবে। কেন্দ্রের টাকা, কেন্দ্রের বাথরুম দিয়েছে মানে বাথরুমটা পুরো পয়সাটাই দিয়েছে, থার্টি ফর্টি ওইসব নেই।
হুম, না,
বুঝতে পেরেছেন তো? মানুষকে ভুল বোঝাতে আসবেন নি।
কেন্দ্রের টাকা যদি, কেন্দ্রের টাকা যদি হয়ে থাকে, কেন্দ্রের টাকা তো তোরা এবার দেউনি কেন তোকে?
তো কাকে দেবে?
যে লোকটাকে দেয়নি বলছে, যে লোকটাকে দেয়া হয়নি বলে বলছো,
তো কাকে পয়সাটা দিয়েছে? কার হাতে পয়সাটা তুলে দিয়েছে? কার হাতে পয়সাটা তুলে দিয়েছে?
আরে কার হাতে দিয়েছে সেটা দেখ।
হাতে কার পয়সাটা দিয়েছে?
আরে অঞ্চলে দিয়েছে।
অঞ্চলে নয়, মমতা ব্যানার্জির হাতে দিয়েছে। রাজ্য সরকারকে পয়সা দিবে, সে পরিচালনা করবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এত বোকা নয়,
হ্যাঁ, বোকা তোমরা চালাকি আছো, তোমরা চালাকি আছো।
বুঝতে পেরেছেন তো?
আমরা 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 তো বোকাই বলছি।
আমরা তো বোকা নয়।
আমরা আমরা একদিনও বলিনি আমরা চালাক বলে,
রাজ্য সরকারকে যাবতীয় কেন্দ্রের প্রকল্প মানে রাজ্য সরকার যদি বিরোধী হয় তাদের দিকে হাতে দিতে হবে।
আমরা একবারও বলিনি আমরা চালাক বলে।
চালাক আমরা, অতি চালাক, অতি চালাক আপনারা।
হ্যাঁ, অতি চালাক তো আমরা বটে।
ভোট দেখাবেন, বুতাম টিপা দেখাবেন, চলে যাবেন। ওইসব ভাউতাবাজি, ঘর দেখা ঘর দেবো ভোটের পরেই, ওইসব বলতে যাবেন নি। এই যে রেকর্ডিং করেছি আমি, নির্বাচন কমিশনে দেবো তো, দেখি আপনি ভোট কী করেই করেন।
ঠিক ধরেছেন, যে ব্যক্তির কথা শুনতে পাচ্ছিলাম একেবারে পয়েন্টগুলো ঠিক ধরেছেন। যে ভোট প্রচারে এসছেন, কোন বোতামটা টিপতে হবে বলুন, জোড়াফুল চিহ্নে ভোট দিতে হবে, এইসব কথা বলুন ঠিক আছে। ঘর দেব ঘর দেব, ডিসেম্বরে টাকা পাবেন, এইসব কথা কেন বলছেন? এইরকম ডিরেক্টলি এই সময় কি এইভাবে কি বলা যায় নাকি? এসছেন প্রচারে, এই বোতাম টিপতে হবে, এই চিহ্নে ভোট দিতে হবে, চলে যান, ইশতেহার যদি থাকে দিয়ে চলে যান। একেবারে ঘর ধরে ধরে বলা তোমাকে ঘর দেবো, তোমাকে ঘর দেবো, এগুলো কি ধরনের প্রচার হচ্ছে? ভাঁওতাবাজি, কি সব ভাঁওতাবাজি হচ্ছে? আর কবে কবে ঘর দেবেন? ভোট মিটে গেলেই ঘর দেবেন তো? বলুন যে ভোটের পরেই ঘর দেবো, না ডিসেম্বরে? ডিসেম্বরে কেন? ডিসেম্বর তো বহু দেরি, ও তো দু হাজার পঁচিশের কাছাকাছি হয়ে গেল। আপনাদের তো সরকার রয়েছে, তো ডিসেম্বর পাঁচ মাস লাগবে কেন? বলছেন ভোটের একটা ব্যাপার আছে তো, এইসব পর্ব। তখন আবার এদিক থেকে বলা হয় আরে চার তারিখের পরে তো ভোটের তো সব ল্যাটা চুকে যাবে, তো ডিসেম্বর পর্যন্ত কেন ওয়েট করতে হবে? যদি ঘর করে দেওয়ার থাকে তাহলে তাহলে বলুন যে ভোটের পরেই ঘরটা দেবো, বলুন, এবং বলুন যা দেবো, ডিরেক্টলি বলুন। বেশ চেপে ধরেছিলেন যে বলে বলে দিন ঘর দেবো। তখন যদি বলেন যে না হবে না, তাহলে কিন্তু না, আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, বলুন ঘর দেবো, ডাইরেক্ট বলুন, ভালো করে অন ক্যামেরা রেকর্ড বলুন, খুব তো বোঝাচ্ছেন, অন ক্যামেরা বলুন দেখি। তখন এবার পা ঘষছেন। আসলে ওনারাও জানেন সকলকে টাকা দেওয়া সম্ভব নয়, মানে দেওয়া হবে না, আদৌ ডিসেম্বরে হবে কিনা সেটা তো প্রশ্ন তো রয়েইছে। তখন আবার নতুন কোনো আবার বাহানা দিদিমণি খুঁজবেন কিনা কে জানে, সেটা আমরা দেখবো কি হয়। ডিসেম্বরের কথা আমরাও শুনেছি, আমরাও সেই কথা রেকর্ড যে রেকর্ড মানে যে কথাগুলো বলেছেন সেটা এক জায়গাতে রেখে দিচ্ছি। ডিসেম্বরে দেবো বলেছেন না, এক কিস্তির টাকা টাকা নাকি কি বলেছেন, আমরাও কিন্তু ওটা রেকর্ড করে রেখে দিয়েছি, চালাবো ডিসেম্বরে টাকা না পেলে। তো দেখা যাক ওই সময় উনি কি বলেন। তো এখন বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে আপনাকে দেবো, আপনাকে দেবো, আপনাকে দেবো, এইভাবে। একুশের ভোটের সময় বলা হয়েছিল, একুশের ভোটের সময়ও ওই আধার কার্ড এইসব ছবি টবি নেওয়া হয়েছিল, ভোট মিটে গেলেই ঘর দেবো। একুশের পরে তেইশ হয়ে গেল, চব্বিশ পড়ে গেছে, ঘরটার হয়নি, আবার আবার ভাঁওতাবাজি করতে এসছেন, ঘর দেবো ঘর দেবো। তো ধরেছেন ওই ব্যক্তি একেবারে ক্যামেরা নিয়ে, বলুন কি দেবেন ভালো করে বলুন। আর যেগুলো ওই এ শৌচালয় যেগুলো, সেগুলো তো অনেক জায়গায় দেওয়া হয়নি। হ্যাঁ, তখন উনি আবার বললেন যে, তখন ওনারা বলছেন যে আমরা দিয়েছি, আপনারা কোথায় দিয়েছেন? ও তো কেন্দ্রের টাকা, বরং নশো করে টাকা আমাদেরকে দিতে হয়েছে পঞ্চায়েত, তাও তো সব জায়গাতে আসেনি। তখন উনি আবার বলছেন, যিনি প্রচার করতে গেছেন, তাহলে তোরা দিসনি কেন? তখন এদিক থেকে ব্যক্তি বললেন, আমি আমি যার কথাগুলো শুনলাম, দর্শক আপনারা শুনলেন, উনি কিন্তু খুব বিচক্ষণ, খুব বিচক্ষণ মানুষ। বললেন টাকাটা কার হাতে দেওয়া হয়? টাকাটা কেন্দ্র যে দেয় কার হাতে দেয়, কে খরচা করবে? তো তার তো দেওয়ার কথা, টাকা তো দিয়ে দেওয়া হচ্ছে কেন্দ্রের তরফ থেকে, কিন্তু মানুষের কাছে পৌঁছানোর যে দায়িত্বটা কার, সেটা তো রাজ্যের। কি বোঝাতে এসছেন আমাদেরকে? এসব উল্টো পাল্টা বোঝাচ্ছেন।
তো যখন এইভাবে চেপে ধরেন তখন ওনারা বুঝতে পেরে যান খুব খারাপ জায়গাতে চলে এসেছি, যেভাবে সব প্রশ্ন আসছে প্রশ্নবান, এ আর টেকা যাবে না। তখন সুরসুর সুরসুর করে ওখান থেকে এই যে সুরসুর সুরসুর করে আহ ওনারা পালিয়ে গেলেন, একেবারে পালিয়ে গেলেন। এই রকম মানুষ দরকার দর্শক, যারা চেপে ধরবেন। এই যে ভুলভাল বোঝানো, এই করে দেবো সেই করে দেবো, সব দিদি দিচ্ছেন, কেন্দ্রীয় সরকারের সব সমস্ত বিষয়টাকে অস্বীকার করা, এই যে মানুষকে ভুল বোঝানো, এইগুলো ধরতে হবে, চেপে চেপে ধরতে হবে। কেন্দ্রের কি সব আপনারা খেয়ে নিচ্ছেন আর কি বলতে এসছেন, দিদি কি দিচ্ছেন আর কেন্দ্রীয় সরকারের মোদী সরকার কি দিচ্ছে, এটা মানে একেবারে ধরতে হবে। ভুল বোঝাতে এলেই ধরতে হবে। আর ভোট প্রচারে এসছেন এইসব কথা কি বলছেন, ডিরেক্টলি এইভাবে ম্যান টু ম্যান ধরে ধরে বলছেন এই করে দেবো সেই করে দেবো, সব ভাঁওতাবাজি চলছে। সবাইকে ঘর করে দেবেন আপনারা, সবাইকে ঘর করে দেবেন। যা মানে যখন এইসবগুলো ভালো করে চেপে ধরেছেন ওই ব্যক্তি, এবং এবং যিনি বলছিলেন উনি কিন্তু একটা কথা বললেন যে আমরাও বলতে পারতাম এই করে দেবো সেই করে দেবো, আমরা কিন্তু বলিনি। বুঝতে পারলাম হয়তো উনি অন্য কোনো দলের সমর্থক, যেটা বুঝতে পারলাম, বা কর্মী, কিন্তু ঠিকই বলছেন, বলছেন যে আমরাও তো বলতে পারতাম এই করে দেবো সেই করে দেবো, আমরা তো সেই কথা বলিনি, তো আপনি কেন এইসব কথা বলতে এসছেন ভোট প্রচারে এসে? আপনি আপনার দলের ওভারঅল ইশতেহার যে সেটা বলতে পারেন আর এ করতে পারেন, বলুন সচেতন করতে এসছেন তো ইভিএম এর একটা ডেমো নিয়ে এসে বলুন এখানে টিপবেন ওখানে টিপবেন, এটুকু বলুন। ফালতু ফালতু সব আশা দিয়ে কেন এই এরকম ঢপবাজি কেন করতে এসছেন? ধরেছেন? এইভাবেই কিন্তু প্রত্যেকটা জায়গাতে ধরা উচিত। আমি আরো কয়েকটা ভিডিও পেয়েছিলাম এবং এবং আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই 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 এই বাড়ি দেবো বাড়ি দেবো টাকা দেবো টাকা দেবো করে বলতে যাওয়া, এলাকার মানুষ ধরে ফেলেছিলেন, ধরে বলছে যে যদি আমার টাকা আসে সে তো এমনি আমি জানতে পারবো, তখন দেবেন, এখন থেকে এইসব বলার কি দরকার রয়েছে? এখন থেকে এইসব বলে কি মানে কি করতে এসছেন, এইসব কি করতে এসছেন সে তো পরিষ্কার, ভোটটাকে লোঠা মানে টানার জন্য এসছেন, এইসব গল্প টল্প শুনিয়ে আশা দিয়ে ভোটটাকে টানার জন্য এসছেন। কিন্তু সব জায়গায় কি সহজ নাকি? যাবেন আর এরকম ভুলভাল বোঝাবেন, সব মানুষ বুঝে যাবেন, কেউ কিছু বলবেন না, এটা হয় নাকি? ওই ওখানকার মানুষ ধরেছেন একেবারে, যা প্রশ্ন করেছেন পর পর ক্যামেরা অন করে সুরসুরিয়ে চলে গেছেন, সুরসুরি। এইভাবেই কিন্তু যারা এইরকম ভুলভাল বলে মানুষকে মানে ওই আর কি প্রতিশ্রুতি দিয়ে ভোটটা আদায় করার চেষ্টা করছেন, তাদেরকে কিন্তু এইভাবেই প্রথমে কথা বলুন, যুক্তি দিয়ে, যুক্তিতে জাপটে ধরুন, যুক্তিতে জাপটে ধরুন, আর পারলে এরকম যেমন করেছেন এই ব্যক্তি, ক্যামেরাটা অন করবেন, দেখবেন বেশিক্ষণ আর কথা বলবেন না, সুরসুর করে পালাবেন, যেমন এখান থেকে পালিয়ে গেছেন। দর্শক কি বলবেন? যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এটা ভাইরাল ভিডিও হিসেবে আমার কাছে এসছে, যদি আপনাদের কিছু মতামত থাকে বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।